শেরপুরে বাংলাদেশ খেলাফত মজলিসের উদ্যোগে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে প্রার্থী পরিচিতি ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সন্ধ্যায় শেরপুর সদর উপজেলার চরপক্ষিমারি ইউনিয়নের সাতপাকিয়া বাজারে এ অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন বাংলাদেশ খেলাফত মজলিস শেরপুর জেলা শাখার সভাপতি আলহাজ্ব মাওলানা শফিকুল ইসলাম।
আমরা শেরপুর এক আসন থেকে আমাদের করতে হবে। খেলাফত প্রতিষ্ঠিত হলে আজকে যে মানুষের হাহাকার, মানুষের মধ্যে নির্যাতন বলে ঠিক কিনা বেঠে, সেই সেই জন্য মুসলমানদেরকে আহ্বান করিতেছি আল্লাহ
এ সময় শেরপুর এক আসনে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আলহাজ্ব মাওলানা শফিকুল ইসলামকে বাংলাদেশ খেলাফত মজলিসের প্রার্থী ঘোষণা করা হয়। নেতাকর্মীরা তাকে সমর্থন জানিয়ে রিকশা মার্কায় ভোট দেওয়ার আহ্বান জানান।
রক্ত দিয়ে, জীবন দিয়ে ধারাবাহিকতাভাবে শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বের মধ্যে পরিচিত আল্লাহ তিনি কাজ করে যাইতেছেন বলেন ঠিক কিনা বেঠিয়ে। সেই সুবাদে।
অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামালপুর জেলা খেলাফত মজলিসের সভাপতি হাফেজ মাওলানা মোহাম্মদ আলী খান। বিশেষ অতিথি ছিলেন মাওলানা রুহুল আমিন, মাওলানা আব্দুর রাজ্জাক, মুফতি আল আমিন সাদি ও অ্যাডভোকেট নূরে আলম রতনসহ অন্যান্য নেতৃবৃন্দ।
মাহফিল আজকে ইফতার মাহফিল আয়োজন করা হয়েছে, আল্লাহ আয়োজনকে তুমি কবুল ও মঞ্জুর করো।
বিভিন্ন কষ্ট করে আপনারা এখানে আসেছেন, অনেক কষ্ট অনেক শ্রম দিয়েছেন। অনেক।
বক্তারা ইসলামী রাজনীতি, ন্যায়বিচার ও জনসেবার প্রতিশ্রুতি ব্যক্ত করেন। আলোচনা শেষে উপস্থিত নেতাকর্মী ও সমর্থকদের নিয়ে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়।